আর যখন পড়াশোনা করতাম তখন থেকেই আমার মাথায় ছিল কি আমি বিজনেস করব, কিভাবে করব জানি না। আমাদের কাছে টাকা পয়সা ছিল না, আমরা রাস্তায় ঘুমাতাম। বাবা আমার ছোট রাস্তায় দোকান করতো। যখন বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করতাম টিউশন যাওয়ার সময় বা কলেজ যাওয়ার সময়, তো বলছে টাকা আছে? টাকা তো নেই, তো কীভাবে ধান্দা করবে? মতলব দেখেই ভাবতাম কি ওইটা আমার স্বপ্ন হয়ে যেত কি হ্যাঁ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর কিনতে পারবো কি, কেউ ফ্ল্যাটে থাকছে, থাকতে পারবো, কেউ এরোপ্লেনে চড়ছে, আরে যেতে পারবো। খালি নাম শুনতাম কি কেউ এরোপ্লেনে দিয়ে এইখান থেকে এইখানে আসছে, এর কাছে গাড়ি আছে, এখানে ফ্ল্যাট আছে। এখন যা হোক, এখন এইসব জন্য ভাবতে হয় না।
আজ আমরা এমন এক মানুষের জীবনের গল্প জানব যেন তার জীবনযাত্রা এক চায়ের কাপে বাঁধা অনুপ্রেরণার গল্প। কলকাতার রাস্তায় বাবার সঙ্গে শুরু হওয়া তার সংগ্রামের পথ আজ তাকে শহরের অন্যতম সফল ব্যবসায়ীদের একজন করে তুলেছে। স্ট্রিট লাইটের নিচে পড়াশোনা থেকে শুরু করে নিজের নামে একটি ব্র্যান্ড তৈরি করা, তার জীবন কেবল সাফল্যের নয়, ধৈর্য, অধ্যবসায় এবং অসম্ভবকে সম্ভব করার গল্প। আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি অরুণবাবুর কাছে। অরুণবাবু 2005 সালে একটি ছোট চায়ের স্টল দিয়ে যাত্রা শুরু করলেও আজ তার অরুণ টি স্টল, যেটি ATS নামে পরিচিত। দর্শকরা, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে লাইফ লেসন স্টুডিও মানে একদম গভীরভাবে কোনো বিষয় নিয়ে অধ্যয়ন করা। আজকের পর্বে আমরা ঠিক তেমনভাবেই অরুণবাবুর জীবনের সবচেয়ে বড় বাধা ও বিপত্তিগুলোর মধ্যে দিয়ে চলা যাত্রা নিয়ে আলোচনা করব এবং কিভাবে তিনি এসব সমস্যা অতিক্রম করে সফলতার শিখরে পৌঁছেছেন সে বিষয়টিও জানব। তিনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, কিভাবে তা কাটিয়ে উঠেছেন এবং তার ভবিষ্যতের পরিকল্পনা কি তা জানতে পারব। এছাড়া ছোট ব্যবসাকে গ্লোবালি ছড়িয়ে দেওয়ার জন্য তার মূল্যবান মন্ত্রও শিখব। তো চলুন এখন আমরা অরুণবাবুর সাথে কথা বলে নিই এবং জেনে নিই কীভাবে তিনি সংগ্রামের মধ্য থেকে সফলতা অর্জন করেছেন। অরুণবাবু, লাইফ লেসন মানে হচ্ছে আমরা কোনো জিনিসের ওপরে লেসেন্স করি। তো আজকে আমরা তেমনই আপনি যে জীবনে সংগ্রামগুলো করেছেন, সেগুলো অতিক্রম করেছেন, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব, ঠিক আছে?
ঠিক আছে,
নমস্কার অরুণবাবু, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
অরুণবাবু, প্রথমেই আমরা জেনে নেব আপনি এই জীবনযাত্রাটা কবে থেকে শুরু করেছিলেন?
আমি 2004-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে চাকরির জন্য এদিকে ওদিকে ঘুরছিলাম। তো কোথাও 1500 টাকা, কোথাও 2000 টাকা দিচ্ছিল। তো আমরা মতলব কিছু আমার স্যাটিসফাই হচ্ছিল না কি 1500 2000 টাকা দিয়ে কি হবে, কীরকম করব। আর যখন পড়াশোনা করতাম তখন থেকেই আমার মাথায় ছিল কি আমি বিজনেস করব, কিভাবে করব জানি না। আমাদের কাছে টাকা পয়সা ছিল না, আমরা রাস্তায় ঘুমাতাম। বাবা আমার ছোট রাস্তায় দোকান করতো, ফুটপাতেই চা দোকান করতো। আর তার যখন ক্রিকেট উইকেট দেখতাম, আরে সচিন তেন্ডুলকরের পুরো বিশ্বের লোক জানে, তা আমার একটু ফিলিংস হতো কি হ্যাঁ আমারও নাম কেউ জানতে পারবে বা কেউ জানবে কিভাবে করবে, সেটা জানতাম না কিভাবে করবে, কিভাবে আমার নাম হতো সেটা আমি জানতাম।
হুম। হ্যাঁ।
বাস মাইন্ডে থাকতো কি আমার একটু কিছু নাম হলে আমাকে 10 জন চিনলে আমার ভালো হতো। তো সেইভাবে যখন বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করতাম টিউশন যাওয়ার সময় বা কলেজ যাওয়ার সময়, তো বলছে টাকা আছে?
হুম।
টাকা তো নেই, তো কীভাবে ধান্দা করবে, কিভাবে তোমার নাম হবে, কিভাবে বিজনেস হবে। তো সেটাও আমিও ভাবতাম কি হ্যাঁ কীভাবে হবে, সেটা জানতাম না কীভাবে হবে, লেকিন মাইন্ডে ছিল কি আমি কিছু করব।
হুম।
তো 2004-এ গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে যখন এদিকে ওদিকে ঘুরছিলাম চাকরিতে, তো মাইন্ডে সেট ছিল না কি চাকরি করবো। এক দু জায়গায় জিজ্ঞেস করলাম তো 1500 টাকা 2000 টাকা, তো ভালো লাগলো না। তো বাবার দোকানে হেল্প করেছিলাম। 2005-এ একটা ছোট জায়গা পেয়েছি। তো ওই জায়গাটা তো বললো কি কিছু টাকা ডিপোজিট দিতে হবে আর তারপরে ভাড়া দিতে হবে।
আচ্ছা।
তো আমাদের কাছে অত টাকাও ছিল না কি হ্যাঁ কে ইয়ে দিবে। তো আমি কোথাও থেকে চেয়ে মতলব 1-1.5 লাখ টাকা আমাদের কাছে ছিল, বাবার ওর কাছে কোথাও থেকে বেশ করে তারপরে আর টাকা ওগুলো ইন্টারেস্টে নিয়ে বা বন্ধু বান্ধবের সঙ্গে নিয়ে এইদিকে ওইদিকে করে কোনোভাবে অ্যারেঞ্জ করে ওই জায়গাটা নিয়েছি।
আচ্ছা,
জায়গাটা নেওয়ার পরে, জায়গাটা নিয়ে নিলে তো হবে না, ওকে চালাতে হবে। তো জায়গাটা নেওয়ার পরে হ্যাঁ তো ওকে রেডি করেছি দোকানটা।
চালাতে হবে।
তো 2000 ওই মে মাসে 12 বা 12-13 তারিখে দোকানটা চালু করেছি 2005 সালে।
আচ্ছা আচ্ছা, 2005 সালে। আচ্ছা
শুরু করার পরেও কাস্টমার থেকে ফিডব্যাক নিচ্ছি কি স্যার কী করতে হবে, কিভাবে ওকে ঠিক করতে হবে। কাস্টমার ফিডব্যাক দিচ্ছে এটা না এটা করলে ভালো হতো, এটা না এটা করলে ভালো হতো। ফের ওকে আর ঠিক করেছি, ফের ফিডব্যাক নিচ্ছি, এরকম করে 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 একটা একদম ফাইনাল স্টেজে লাগলো কি না এই টেস্টটা ঠিক আছে, এই টেস্টটা ঠিক আছে, ওইভাবে ওকে মেনটেন করে যাচ্ছি, মেনটেন করে যাচ্ছি, মেনটেন করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাবলাম কি কিছু আলাদা করা যায়। যে কোনো মিষ্টি দোকানে যেতাম না, উপরে কেসার দেখতাম, তাহলে যদি মিষ্টি দোকানে যখন কেসার দেওয়া যায় তো চা উপরে কেন দেওয়া যায় না?
আলাদা করা যায়। হ্যাঁ হ্যাঁ, খেতে যাবে।
হ্যাঁ, তো একদিন একজন দুজনকে খাওয়ালাম, এমনিতে কিছুদিন ফ্রিতে খাওয়ালাম কি হ্যাঁ দেখুন টেস্ট করুন ভালো আছে কি না, বললো ভালো আছে। তখন থেকে আমি কেসার চা স্টার্ট করেছি।
স্টার্ট করে। আচ্ছা, আপনি তো 2005 সালে চায়ের দোকানটা স্টার্ট করেছিলেন, তো আপনার মাইন্ডে কি অন্য কিছু ছিল যে চায়ের দোকানই কেন খুলছি, অন্য কিছু খুলতে পারতাম?
না, বাবার সঙ্গে তো থেকে থেকে চা করতে জানতাম একটু একটু, তো সেই জন্য আমার তো একটা অ্যাডভান্টেজ ছিল কি হ্যাঁ চা দোকানই খুলবো।
আচ্ছা
তো চা দোকানই খুলেছি, আর তো আমার কিছু নলেজই ছিল না, চা একটু একটু নলেজ ছিল, তো সেই জন্য চা দোকানই খুলেছে।
আচ্ছা আচ্ছা, আপনি যখন প্রথম চায়ের দোকান খুলেছিলেন তখন কি কি সমস্যায় পড়েছিলেন?
দোকান খুলতে গেলে তো অনেক কিছু লাগে, তো সব কিছু যখন দোকান খুলেছি তো ধীরে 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 যা যা অবস্ট্রাকশন আসছে সব একটু সব অবস্ট্রাকশন ধীরে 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 কথা বলে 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 সব প্রবলেম সলভ করেছি।
হ্যাঁ,
আর কিছু করতে গেলে তো প্রবলেম তো আসবেই, ওইটা তো না কি ডায়েট আপনি করলেন ওইটা হয়ে যাবে, আপনার অনেক রকমের প্রবলেম আসবে, ও সর্ট আউট হয়ে যাবে।
অবশ্যই।
কোনো প্রবলেম এরকম না কি ও প্রবলেম সর্ট আউট হবে না, ও যেরকম প্রবলেম আসবে সেরকম সলভও হয়ে যাবে। এটা কোনো ম্যাটার না, ওর পিছনে লাগতে হবে, ওকে ভালোভাবে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
হ্যাঁ,
আপনার এই কথা শুনে আমাদের দর্শকরাও নিশ্চয়ই অনেক মোটিভেট হবে। আচ্ছা, আপনার প্রথম আউটলেটটা কোথা থেকে স্টার্ট হয়েছিল?
প্রথম আউটলেট স্টার্ট হয়েছিল জেভিএস কলেজের ব্যাক গেটে, 25/1 শেক্সপিয়ার সরণি।
আচ্ছা, আর এখন আপনার কটা আউটলেট?
এখন আমাদের 5টা আউটলেট আছে।
আচ্ছা।
মেন আছে শেক্সপিয়ার সরণিটা, ফের একটা আছে মেট্রো প্লাজা মলের ভিতরে, একটা আছে গুরুদ্বারা এলগিন রোড কাছে, একটা আছে পূর্ণদাস রোডে, একটা আছে আউটরাম স্ট্রিটে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
এরকম এরকম 5টা আউটলেট আছে।
আচ্ছা, একটা মানুষ যদি চায়ের দোকান খোলে তো সে নর্মালি কি চা বিক্রি করছে, চা কাস্টমার্স আসছে, তার মধ্যেই নিজের দোকানের মধ্যেই সীমাবদ্ধ আছে। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে একের পর এক পাঁচটা আউটলেট খুলতে পারলেন, কিভাবে হলো জিনিসটা?
না, ও তো মাইন্ডসেট আছে কি আপনার কি কত করতে হবে। আমার তো আগে থেকেই চাহিদা ছিল কি আমি যদি এখানে সব মতলব মেহনত করে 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 একটা লেভেলে ওকে নিয়ে এসেছি কি হ্যাঁ ঠিক আছে, তাহলে বললাম কি এক জায়গায় কেন, যখন কাস্টমার আমার ডিমান্ড আছে সব কিছু আছে, তো ওকে সব জায়গায় একটু একটু করে ডিস্ট্রিবিউট করা যায়।
আচ্ছা
তো মাইন্ড আগে সেট করতে হবে কি হ্যাঁ আপনাকে কত আগে আর বাড়াতে হবে না, একটাই নিয়ে বসে থাকতে হবে। আপনার মাইন্ড সেট থাকলে কি আমি না 10টা করবো 12টা করবো, তো আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনার ফার্স্ট আউটলেটটা খোলার কতদিন পর আপনি সেকেন্ড আউটলেটটা ওপেন করেছেন?
আমি ফার্স্ট আউটলেট খুলেছি 2005-এ।
হ্যাঁ।
তারপরে আমাদের অনেক তো প্রবলেম ছিল, বাড়ি থেকে সব জায়গায় থাকবার জায়গা ছিল না, সব কিছু ছিল না, তো আমি দোকানেই থাকতাম। ফের একটু যত আমি কর্জা নিয়েছিলাম সে সবাই টাকাগুলো একটু শোধ করেছি। শোধ করার পর একটা থাকবার জন্য বাড়ি ঘর নিয়েছি একটা, সেখান থেকে ওইটা 2008-এ নিয়েছি ঘর।
আচ্ছা,
ওইটা নেওয়ার পরে 2013 সালে একটা ফের সেকেন্ড আউটলেট করেছি। হ্যাঁ,
সেকেন্ড আউটলেট। সেকেন্ড আউটলেটটা কোথায় ওপেন করেছিলেন?
সেকেন্ড আউটলেট ওপেন করেছিলাম আমার ATS এর পিছনে আউটরাম স্ট্রিট আছে, সেখানে করেছিলাম, অরুণ ঢাবা।
আচ্ছা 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 আচ্ছা, ফার্স্ট আউটলেটের পর সেকেন্ড আউটলেট যে ওপেন করলেন, এই যে 8 বছর পরে, তো সেকেন্ড আউটলেট ওপেন করার সময় যে দুটো ম্যানেজ করা, এটাতে কোনো সমস্যা পড়েছিলেন?
হ্যাঁ, সমস্যা তো হবেই, আপনার কিছুদিন তো সমস্যা হবে, এখানে অ্যাডজাস্ট হচ্ছে না, এটা অ্যাডজাস্ট হচ্ছে না, ওইটা অ্যাডজাস্ট হচ্ছে না, লেবার প্রবলেম হচ্ছে, ম্যাটেরিয়াল প্রবলেম হচ্ছে, টেস্ট প্রবলেম হচ্ছে। তো সব একটু টাইম দিয়ে একটু লেবারদেরকে বুঝিয়ে সব কিছু করে ওকে ফির টেস্টটা একটু দেখে নিতে হবে কি হ্যাঁ ঠিকঠাক হয়েছে কিনা। যখন ঠিকঠাক হয়ে যাবে তো সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা অরুণবাবু, আজ এই 20 বছর ধরে আপনার এই চায়ের বিজনেস, তো সবাই আপনার এই যে 5টি আউটলেট খুলেছেন, এই সফলতার কথা তো সবাই জানে, কিন্তু এই 20 বছরে আপনি চায়ের দোকান চালানোর পাশাপাশি আর কি কি সমস্যার মধ্যে পড়েছিলেন যেগুলো আমাদের দর্শকরা বা আপনাকে যারা চেনে তারা জানেন, আপনি যদি একটু শেয়ার করতেন।
দেখুন, কিছু করতে গেলে আপনার তো বাধা আসবেই, বাধা না আসলে তাহলে তো বুঝতেই আপনি পারবেন না কি হ্যাঁ আমি কি করছি না করছি। সব কিছু যখন ইজিলি হয়ে যায় তাহলে বোঝাই যায় না কি হ্যাঁ সব কিছু, তাহলে ভাববেন আপনি এমনি হয়ে যাচ্ছে। কিছু করতে গেলে অনেক কিছু বাধা হয়, আশেপাশে থেকে, বাইরে থেকে, আর ফাইন্যান্সিয়াল প্রবলেম হয়ে যায়, ফ্যামিলি প্রবলেম হয়ে যায়, অনেক কিছু প্রবলেম হয়। তো সব প্রবলেম তো সর্ট আউট হয়ে যাবে। আপনার খালি মাইন্ডসেট করতে হবে কি আমাকে করবার আছে, আমাকে করবার আছে। প্রবলেম যখন আসে তো সর্ট আউট হওয়ার জন্যই আসে প্রবলেমটা। প্রবলেম কোনো এরকম প্রবলেম না কি আপনার উপরে এসে গেল তো ও সর্ট আউট হবে না। তো সব প্রবলেম যখন আসছে তা সর্ট আউট হবে, খালি আপনার মাইন্ডসেট করতে হবে কি না আমাকে ওইটা ঠিকঠাক করে চালাতে হবে, ওই বিজনেসটা যখন করেছি ওকে এস্টাবলিশ করতে হবে। তো যদি আপনার মাইন্ডসেট থাকে আমার কাস্টমার সঙ্গে রিলেশনটা ঠিকঠাক রাখা, আপনার প্রবলেম কি আছে না আছে ও তো কাস্টমার সঙ্গে আপনি মিসবিহেভ করলে বা কিছু করলে তো ওর তো প্রবলেম নেই না, প্রবলেম আপনার আছে না। তো আপনার প্রবলেম সবথেকে সাইড রেখে আপনাকে পুরো যখন আপনি বিজনেসে আসছেন তাহলে আপনাকে মাইন্ডসেট ফ্রি হয়ে ধান্দায় আসতে হবে, কাস্টমার সঙ্গে ভালো রিলেশন রাখতে হবে, ভালো ব্যবহার করতে হবে, কিছু প্রবলেম হলে ওনার কাস্টমার প্রবলেমটা সর্ট আউট করতে হবে। তো ওইটা নিয়ে আপনার পিছনে প্রবলেমটা এমনি সর্ট আউট হয়ে যাবে, খালি আপনার মাইন্ডসেটটা থাকে কি আমাকে এটা করবার আছে।
তো দর্শকরা আপনারা দেখতে পারলেন যে 20 বছরে আজ অরুণবাবু চায়ের দোকান স্টার্ট করার পর থেকে 5টি আউটলেট খুলে নিয়েছে। তো অরুণবাবু অনেক চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে গেছে, কিন্তু অরুণবাবু একটা দিকে স্থির ছিল যে না, জিনিসগুলো সর্ট আউট হয়ে যাবে। তো আপনারাও যারা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনাদের জীবনে যাদের চ্যালেঞ্জেস আছে, তো নিশ্চিন্তে থাকুন। আর অরুণবাবুর কথা যদি ভালো লাগে শুনে থাকুন। তো অরুণবাবুকে ফলো করে অরুণবাবুর মতন যাত্রা স্টার্ট করে আপনারা সেই প্রবলেমগুলো সর্ট আউট এমনি করতে পারেন। আচ্ছা অরুণবাবু, তো আপনার জীবনের টার্নিং পয়েন্ট কোনটা ছিল?
টার্নিং পয়েন্টটা সেকেন্ড ডিসিশন ছিল যে আমি আর একটা করব, সেটাই আমি টার্নিং পয়েন্ট ছিল। আমি তো ভাবতাম কি ওইটার আগে তো ভাবতাম কি আমার রোজগারটা কিভাবে চলবে, আমি আগে রোজগারটা নিয়ে চিন্তা ছিলাম, ফের রোজগার হয়েছে, রোজগার হওয়ার পরে ভাবলাম কি আরে বাবা তো আমার চ্যালেঞ্জ আছে, ওটাই কি আমার লোনটা কি করে শোধ হবে, ও তো যে কর্জা আছে আমার, যদি কিছু হয়ে যায় তা আমি কি করব, কারণ লাইবিলিটি তো বাড়তেই থাকে, কম হয় না।
একদম একদম। আচ্ছা।
তাহলে কোনোভাবে মেহনত করে যেদিকে করে করে ওইটা যখন পুরো ফ্রি হয়েছি, তারপরে একবার থাকবার জন্য ঘর নিয়েছি একটা ছোটটা, ওইখানে ফের যাবার আবার থাকবার শুরু করেছি। না তো আগে তো রাস্তায় থাকতাম, বৃষ্টি হোক ধূপ হোক গরম হোক, বৃষ্টি আসলে তো আমরা তো ঘুমাতেই পারতাম না, যদি রাস্তায় তো জল জমে যেত না, তো ঘুমাতেই পারতাম না, চৌকি উপরে বসে থাকতাম। আর ঠান্ডা মাসে আমি তো এরকম করেছি, জুটে বাস্তা ভিতরে ঘুমিয়ে উপর থেকে প্লাস্টিক নিয়ে শুয়েছি কি হাওয়া হাওয়া না ভিতরে ঘুষে যায়।
আচ্ছা আচ্ছা।
তো ওইভাবে করেছি। তো এটা ক্লিয়ার হওয়ার পরে যখন ঘর হয়েছে তখন একটু রিল্যাক্স হয়েছে কি হ্যাঁ একটা ঘর হয়েছে আমাদের। যে ওইখান থেকে যখন ফ্রি হয়েছি তাহলে ডিসিশন নিয়েছি কি না আর একটু বাড়াবার যায়। তো ওই সেকেন্ড যখন ডিসিশন নিয়েছি সেটাই আমার টার্নিং পয়েন্ট। ওই ডিসিশনটা ঠিকঠাক মতলব হয়েছে, মেহনত করেছি, ওই দোকানটাকে ক্লিক করিয়েছি, জমিয়েছি, কাস্টমার সঙ্গে রিলেশনটা ঠিক রেখেছি।
হুম হুম।
তো সেখান থেকে আমার মনে হয় সেটাই থেকে যখন ডিসিশন নিয়েছি সেটাই টার্নিং পয়েন্ট আছে।
আপনার আচ্ছা, আপনি তো এই 20 বছর দোকান চালানোর পাশাপাশি আমরা আপনার সংগ্রামটা শুনলাম, আপনি যে চ্যালেঞ্জেস গুলো ফেস করেছেন, তো এই চ্যালেঞ্জেস গুলো তো আপনি একাই ফেস করেছেন, বাট এর পেছনেও চ্যালেঞ্জ গুলোকে সাপোর্ট দেওয়ার মতন একজন থাকে। তো সেক্ষেত্রে আপনার সাপোর্টিভ পার্সন কে ছিল? যে আপনার মা নাকি বাবা নাকি আপনার কোনো ফ্রেন্ড, কে ছিল আপনার সেই?
না, আমার বাবা অনেক সাপোর্ট করেছে। বাবা বলতো কি কাজে ধ্যান দাও, কাজে ভালো করে দেখো, কাজে কি প্রবলেম হচ্ছে এটা সর্ট আউট করো। বাবা এনি টাইম আমার সঙ্গে দাঁড়িয়ে থাকতো। বাবা বলতো কিছু হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে, অত চাপ নিতে হবে না, খালি বাস কোয়ালিটিটা মেনটেন রাখো, টেস্টটা মেনটেন রাখো, কাস্টমার সঙ্গে ভালো রিলেশন থাকো। তো ওইসব নিয়ে। আর তারপরে পিছনে বলতে গেলে তো যে যে পিছনে থাকে সবার তো সাপোর্ট থাকে।
হ্যাঁ।
মাও যখন এসছে, ওসব তো অনেক লেটে এসছে। মা যখন আমাদের ঘর উড় হয়েছে তখন এসছে, আগে তো বাবা আমরা দুজনেই থাকতাম।
আচ্ছা আচ্ছা।
তো বাবা এনি টাইম নিজের কাজ করতো, নিজের তো দোকান ছিল, ও নিজেরও করতো। আর আমাকে অনেক বলেছে কি টেনশন নিতে হবে না, ভালোভাবে খালি কাজ করো, কোয়ালিটিটা মেনটেন রাখো আর কাস্টমার সঙ্গে রিলেশনটা ভালো রাখো।
বেশ। হুম।
তো ওনার অনেক সাপোর্ট আছে যে আমি দাঁড়িয়ে আছি, না তো ফের আমার তো আর এখন আমার নাম আছে, আমার বাবার নাম নেই, আমাকে সব চিনে, বাবা যে পিছনে যে থাকে ওকে ও তো লোক কেউ চিনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেউ চেনে না।
হ্যাঁ,
তো আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার বাবাকে সবাই চিনতে পারবে এবারে। আচ্ছা অরুণবাবু, বিজনেস করতে করতে আপনার কি এরকম কখনো মনে হয়েছে যে আমি বিজনেসটা করে খুব ভুল করেছি, এর থেকে ভালো যদি কোনো একটা চাকরি করতাম?
দেখুন, কেউ নিজের জায়গা থেকে সন্তুষ্ট নেই। কেউ যখন চাকরি করছে সেভাবে ভাবছে কি আমি যদি বিজনেস করি তাহলে অনেক ভালো হতো। যে বিজনেস করছে সে ভাবছে বাবা অনেক প্রেসার, রাত 18 ঘন্টা 19 ঘন্টা খাটতে হচ্ছে, নিজের জন্য টাইম নেই, ফ্যামিলির জন্য টাইম নেই, কখন সকাল হচ্ছে কখন বিকাল হচ্ছে। তো তো ওর থেকে ভালো যদি চাকরি করতাম তো 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে ফ্যামিলির সঙ্গে টাইম ব্যতীত করতাম। কি সব তো নিজের জায়গায় দুঃখী আছে। তাহলে আমি এটা দেখি দেখি যখন কারোর সঙ্গে কথা বলি যে চাকরিওয়ালা, আরে ভাই আমার এরকম হচ্ছে, আমার ওইরকম হচ্ছে, তাহলে আমি নিজেকে স্যাটিসফাই, না আমি ভালো আছি, আমি ভালো আছি।
আমরাও চাই আপনার ATS আর অরুণ টি স্টলের যাত্রা যেন আরো এগিয়ে যাক। অরুণবাবু, আপনি এখন যে সিচুয়েশনে আছেন কেমন লাগে?
এখন তো ভালোই লাগছে কি আগে যেখানে ছিলাম সেখান থেকে তো অনেক মাচ বেটার আছি এখন। ফ্যামিলি কিছু চাইলে, বাচ্চা কিছু চাইলে, ঘরে কেউ কিছু চাইলে কোনো অসুবিধা হচ্ছে না। আর যেভাবে যে প্ল্যানিং করতে চাইছে সে ফুলফিল হয়ে যাচ্ছে। আর লাইফে যে যে চাই সব কিছু হয়ে গেছে। আর তো আগে যে মতলব দেখেই ভাবতাম কি ওইটা আমার স্বপ্ন হয়ে যেত কি হ্যাঁ, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর কিনতে পারবো কি, কেউ ফ্লাইটে থাকছে, থাকতে পারবো, কেউ এরোপ্লেনে চড়ছে, আরে যেতে পারবো। খালি নাম শুনতাম কি কেউ এরোপ্লেনে দিয়ে এখান থেকে এখানে আসছে, এর কাছে গাড়ি আছে, এখানে ফ্ল্যাট আছে। এখন যা হোক, এখন এইসব জন্য ভাবতে হয় না। এখন যা হচ্ছে সব আউটলেট থেকে সব ভালোই হচ্ছে। আমরা ফ্যামিলি ভালোভাবে চালাতে পারছি, বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াতে পারছি।
আচ্ছা অরুণবাবু, 2025 স্টার্ট হয়ে গেছে, তো এই বছর আপনার প্ল্যানিং কি আছে?
এই বছরে ভাবছি কি কলকাতা তো কিছু কিছু মানুষ আমাদেরকে চিনে ATS নামে, কলকাতার বাইরে যদি হয়ে যায় তো ওইভাবে প্ল্যানিং করছি, যদি ভালোভাবে হয়ে যায়, সাকসেস হয়ে যায়, তাহলে 2025 আমার জন্য আর সাকসেসফুল হয়ে যাবে।
আচ্ছা।
এই জন্য এখন বসে বসে দু তিনজন বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করছি কিভাবে কি করা যায়। তো যদি ওইটা কলকাতা থেকে বাইরে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, যদি হয়ে যায় তাহলে 2025টা আর ভালো হয়ে যাবে।
অরুণবাবু, আমাদের ভিডিও দর্শক যারা আছেন তারা অনেকে এমন আছেন যারা তাদের জীবন নিয়ে চিন্তিত, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, জীবন নিয়ে চিন্তিত, ওইটা তো সলিউশন নেই। আপনার যে প্রবলেম আছে ওটা তো ফেস করতে হবে। আমার থেকে বেশি প্রবলেম কে ফেস করেছে কি, আমি রাস্তায় যখন বৃষ্টিতে জল জমা থাকতো, আমি এক পায়ে পাথরে ইটা উপরে দাঁড়িয়ে থাকতাম বা কোনো চৌকির উপরে বসে থাকতাম। তো আমরাও তো যদি ওই কষ্টে যদি ভেবে থাকতাম কি আমার কি লাইফ লিড করেছি, কি আমার বাবা মা আমাকে কোথায় নিয়ে এসে দাঁড়িয়ে করে দিয়েছে, এই করে দিয়েছে। তো আপনারা, আমার তো মনে হচ্ছে কি আপনারা ওর থেকে ভালো পজিশনে আছেন।
একদম একদম।
তো ওই পজিশনটা আপনি একটু দেখুন, মতলব ওটা একটু হার্ড ওয়ার্ক করলে, ওকে একটু ভালো ডিসিশন নিলে ওইখান থেকে বের হয়ে যাবেন, ওটা কোনো অসুবিধা নেই। ডিসিশনটা নিতে হবে, একটু হার্ড ওয়ার্ক করতে হবে, ওর পিছনে লাগতে হবে।
তো দর্শকরা শুনলেন অরুণবাবু কি পরিস্থিতিতে ছিলেন আর আজ কি পরিস্থিতিতে আছেন। তো লাইফ নিয়ে আপনাদের বেশি চিন্তিত হওয়ার কোনো দরকার নেই, ঠিক সময় মতন সবকিছু আপনার প্রবলেম, আপনার যা আছে সব সলিউশন হয়ে যাবে। অরুণবাবু, আজ কলকাতার বুকে অনেক বড় বড় চায়ের দোকান আছে, অনেক বড় বড় চায়ের ব্র্যান্ডও রয়েছে, তো কি এমন জিনিস যে মানুষের নেশা আপনার চায়ের প্রতি, কি আছে আপনার চায়ের, কি সুইটনেসটা কি আপনার চায়ের?
সুইটনেস, দর্শক আমাদের দুজনেই প্যার আছে, তারপরে কাস্টমার সঙ্গে রিলেশনটা ভালো আছে। কাস্টমারটা দোকান তো অনেক আছে, আপনি ঠিক বললেন দোকানটা অনেক আছে, লেকিন ATS কেন আসে লোক? তো ওই আছে কি কাস্টমার সঙ্গে আমাদের রিলেশনটা একটু ঠিকঠাক আছে, ভালো আছে। আর দুজনে পেয়ার আছে, ওনারও পেয়ার আছে কি আমাদেরকে ভালোবাসে, আমারও পেয়ার আছে কি আমাদের যে কাস্টমার আসছে তাকে ভালোভাবে ওকে দেখতে পারি, ভালোভাবে ওকে অ্যাটেন্ড করতে পারি। তো সেইটা রিলেশন আর চাই কি আর ভালো এনি টাইম ভালোই থাক, সেভাবে মেনটেন করতে চাইছি।
তো এই ভিডিওর মাধ্যমে আপনি তো বললেন আপনার অরুণ টি স্টলে যেটা হচ্ছে গিয়ে মেইন ব্র্যান্ড, সেটা হচ্ছে গিয়ে কেসার চায়। তো এই কেসার চাই খেয়ে কাস্টমারদের কেমন পজিটিভ রিভিউ আছে?
কেসের চা তো সব জায়গায় পাওয়া যায় না, এখন তো কলকাতা অনেক জায়গায় পাওয়া যায়। যদি কলকাতার বাইরে থেকে যখন লোক আসে, আর যে ওর বন্ধু বান্ধব নিয়ে আসে, তো ওরা বলে কি কেসর চা এটা ফার্স্ট টাইম খাচ্ছি। আর এরকম কত বাচ্চা আছে জেভিয়ার্স কলেজে কি কোনোদিন চা খেত না, একবার ATS এ চা শুরু করেছে, তারপরে বলছে কি ভাই আমি তো কোনোদিন চা খেতামই না, এখন আমার চা ATS চা ছাড়া এখন থাকতেই পারি না, একটা থাকতেই পারি না, চা এরকম হয়, আমি তো বাড়িতে কোনোদিনই চা খেলাম না।
নেশা হয়ে গেছে একটা।
তো যে বাচ্চা 18, 19, 20 বছরে হয়ে গেছে সে বাচ্চা কোনোদিন চা খায়নি, আর ATS এ চা খাওয়ার পরে বলছে কি আমি এরকম চা খাইনি। তো কিছু আছে পেয়ার আছে বা যা আছে।
আচ্ছা, কোনোদিন আপনার চায়ের প্রতি কারোর কোনো নেগেটিভ রিভিউ এসছে কি?
দেখুন ধান্দা বিজনেস আছে তো ও তো আসবেই, তো ওকে তো সর্ট আউট করতে হবে না।
একদম।
আপনার থেকে তো আগে বললাম কি হ্যাঁ যখন প্রবলেম আসবে তো ওকে সলিউশন করতে হবে। কোনোদিন হতে পারে কি কোনো কাস্টমারকে ভালো লাগেনি, ও তো হ্যান্ডমেড আছে তো ভালো খারাপ হতেই থাকে, তো ফের ওকে কাস্টমারকে বলি কি দাদা এটা ছেড়ে দিন অন্য বানিয়ে দিচ্ছি, ফের ওটা ফের অন্য বানিয়ে ওকে দিই, ফের বলে হ্যাঁ ভালো আছে।
হুম হুম।
তো নেগেটিভ পজিটিভ তো দুটোই আছে, তো ওকে তো ঠিক করতে হবে আপনাকে।
অবশ্যই অবশ্যই, জীবনে নেগেটিভ পজিটিভ দুটোই আছে।
হ্যাঁ, আর দুটো আপনাকেই ঠিক করতে হবে, বাইরের লোক তো ঠিক করবে না, আপনাকেই ঠিক করতে হবে।
Thank you অরুণবাবু আপনার বহুমূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আর আমরা লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে আমরা চাই যে আপনার যে ব্র্যান্ড ATS, সেটা শুধু পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গের বাইরেও সারা জায়গায় ছড়িয়ে পড়ুক, আর এটাই আমাদের কামনা। শুভকামনা রইল, এগিয়ে যান আরো।
আপনাদের শুভকামনা থাকলে আর আমাদের সবাই টিমে যে মেহনত থাকলে তাহলে আগে বাড়তেই থাকবো। দেখছি কিভাবে করা যায়, বাস আপনাদের আশীর্বাদ আর দোয়া থাকে তাহলে সব ঠিক হয়ে যাবে।
অরুণবাবুর জীবনের প্রতিটি অধ্যায়ই কঠোর পরিশ্রম এবং জীবন সংগ্রামের লক্ষ্য বহন করে। সীমাহীন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়া এই মানুষটি আজ এক জীবন্ত অনুপ্রেরণা। তিনি দেখিয়ে দিয়েছেন ইচ্ছাশক্তি আর সঠিক দৃষ্টিভঙ্গি থাকলে জীবনে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব।
আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর আপনারা যদি কোনো সফলতার গল্প থাকে আমাদের জানাতে পারেন। আর আপনি যদি কোনো ব্যক্তির সফলতা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।